বন্ধুরা, বাংলাদেশে এক এডুকেশন চ্যানেলে লাইভ ক্লাস চলাকালীন কি ঘটেছে দেখো, দেখো কি ঘটেছে। এই তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, তোমাদেরকে আগেও বলেছিলাম এবং এখন প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু ঢাকা ফাঁকা রয়েছে, কারণ দেখো সেফটির ব্যাপার। এ সমস্ত ভিডিও অনেকেই আপলোড করেছে কিন্তু ডিলিট হয়ে গেছে ইউটিউব দিয়ে, তাই আমি চাই না কোনো ক্রমে আমার ভিডিওটা ডিলিট হোক, তাই তোমাদেরকে জানানোর জন্য খালি এই ভিডিওটা দেখাচ্ছি। দেখো কি অবস্থা, মানে মানুষ যারা যারা ওই সময় লাইভ ক্লাসটা দেখছে, তারা পড়ার সময় যদি বাড়ি মানে ঘরের মধ্যে তাদের মা বাবা ঢুকে পড়ে তাহলে কি ভাববে, ছেলে কি দেখছে, ওই সব দেখছে। এবার দেখো, কেউ যদি বলে থাকো যে এই ভিডিওটা একটা এআই ভিডিও, না ভাই, এটা কোনো এআই ভিডিও না, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এটা পুরো লাইভ ক্লাস চলাকালীন একটা পুরো লাইভ ভিডিও। তো লাইভ ভিডিও নিশ্চয়ই এআই ভিডিও হবে না। নিচে দেখাচ্ছে যে নজন ওয়াচিং বা আটজন ওয়াচিং, এতজন লাইক করেছে, সব কিছুই দেখাচ্ছে, ঠিক আছে। এবং ভিডিওটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে পুরো ক্লিয়ার রিয়েল ভিডিও। আমি খালি একটাই কথা ভাবছি যে বাংলাদেশের মানুষজন কি এতটাই হাবাসকারী যে এরা মাত্র এদের দুজনের হাবাস একটুখানি সহ্য করতে পারলো না, মানে অন ক্যামেরায় কিভাবে, আমি তো বুঝতে পারছি না। আমার আমার মনে হয় এরা হয়তো ভেবেছিল যে ক্যামেরা অফ আছে, চলো একটু চাকুম চুকুম করে নিই, কিন্তু বুঝতে পারেনি হয়তো যে ক্যামেরা সত্যি মানে অনই রয়েছে। এরা ভেবেছে যে ক্যামেরা অফ আছে তাই একটু চাকুম চুকুম করে ফেলেছে, কিন্তু সত্যি মানে একটু ভেবে দেখো, এরা যখন ভিডিওটা ভিডিওগুলো শ্যুট করে তোমাদের জন্য, বাংলাদেশের লোকদেরকেই আমি বলছি যে তোমরা তো এডুকেশন মানে এডুকেশন চ্যানেলের জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তো পড়াচ্ছিল হচ্ছে হিসাব বিজ্ঞান, যত সম্ভবত হিসাব বিজ্ঞান পড়াচ্ছিল। তো ওই হিসাব বিজ্ঞানের ক্লাস তো আরও শ্যুট করা ছিল ভিডিও, সমস্ত কিছু ডিলিট করে দিয়েছে ওই চ্যানেলটা থেকে। তো সেই সমস্ত ভিডিও শ্যুট করার সময় তো ক্যামেরা অফ হয়, তখন কত কিছু যে হয়ে যায় তার নেই ঠিক। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে ক্যামেরা অন থাকা অবস্থায় এত কি মানে এত কিছু, আর ক্যামেরা অফ করে এরা কত কিছু করে। দেখো দেখো বাংলাদেশবাসী, একটু একটু চোখ খুলে এবার দেখো, এবার অন্তত আমাকে গালাগালি দেওয়াটা বন্ধ করো যে তুমি কেন বাংলাদেশকে নিয়ে গালিগালাজ করো, তুমি কেন বাংলাদেশকে নিয়ে উল্টোপাল্টা কথাবার্তা বলো। এবার প্লিজ আমাকে নিয়ে এই সমস্ত কথাগুলো একটু বলা বন্ধ করে দাও। এবং আমি খালি একটাই কথা ভাবছি, মানুষজনের মানসিকতা কোন দিকে গেছে যে লাইভ ক্লাস চলছে জানে এরা, এরা সত্যি বলছি লাইভ ক্লাস চলছে তো এরা জানে, এরা তো ক্লাসটা চালু করেছে, চালু করে ভাই এই সমস্ত।
মানে কতটা নোংরা মেন্টালিটি, কতটা ছোট লোক প্রকৃতি। এই বাংলাদেশের মানুষজনই এরকম, সত্যি বলছি, বিশ্বাস করো, বাংলাদেশের মানুষজনই এরকম কুত্তার জাতেদের মতন। আমি যতটা পেরেছি ভিডিওটা ঢেকে ঢুকে দিয়েছি, কারণ সত্যি বলছি আমারও ভয় আছে। আমি তো এখন ভিডিওটা আপলোড করছি, মানে বানাচ্ছি, তো এখনও তো আপলোড করে পারিনি, তোমরা যখন দেখছো তখন আপলোড করা, কিন্তু আমি এই যে এখন বানাচ্ছি, আমার কিন্তু একটু হলেও ভয় আছে যে ভিডিওটা যেন ইউটিউব দিয়ে ডিলিট না হয়ে যায়। ওই জন্য অন্তত কিছুটা হলেও আমি ঢেকে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। এরা যে এই সমস্ত কাজবাজ করেছে, এখানে আমার একটাই কথা বলার যে ঠিক আছে দুটো মানুষ, ঠিক আছে মানুষের সব কিছু ইচ্ছা হয় করতে পারে, ঠিক আছে বুঝলাম, কিন্তু সব কিছুর একটা বাধা ধরার লিমিট আছে রে। কি এ সমস্ত কি তোরা পড়াচ্ছিস, হিসাব বিজ্ঞান পড়াতে এসেছিস, আর হিসাব বিজ্ঞানের বদলে জীব বিজ্ঞান পড়িয়ে দিয়ে চলে যাচ্ছিস স্টুডেন্টদের, কি অবস্থা? করবি যা খুশি কর গে বাবা, তোরা তো ও সমস্ত কেউ দেখতে যায় না, কিন্তু ক্যামেরাটা অফ করে কর, মানে জানা তাই একেবারে বলতে গেলে। মানে তোমরাই একটু ভাবো, যে সমস্ত বাচ্চা কাচ্চা এরকম পড়ছিল, ওরা হুট করে দেখে কি ভাববে? দেখছিল তো আট দশজন হলেও তো দেখছিল কেউ না কেউ হিসাব বিজ্ঞানের ক্লাসটা, তারা কি ভাবছিল তখন? আমি খালি ভাবছি যে ভিডিওটা এত জায়গায় ভাইরাল হয়েছে, এতভাবে ভাইরাল হয়েছে, এদের চ্যানেলটা না এবার পুরো সাসপেন্ড হয়ে যায়। সত্যি বলছি, হয়ে যেতেও পারে, কোনো ঠিক ঠিকানা নেই। কি অবস্থা। যাই হোক বন্ধুরা, তোমরা কি আর বলবো, দেখেই নিলে। যারা ভারতীয় বন্ধুরা সাবস্ক্রাইবার আছো আমার, তারা অবশ্যই দেখে নিলে। এই যে এই হলো বাংলাদেশের শিক্ষকদের কিছু উদাহরণ, দেখে নিলে আশা করি দেখতে পেলে তো। চলো এবার আশা করি আমাকে আর বাংলাদেশের লোক খিস্তা খিস্তি করবে না, এবার তোমরা আরামসে আমাকে সাপোর্ট করতে পারো, সমস্যা নেই। তো যাই হোক, আশা করি ভিডিওটা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা যারা বলছো যে এই ভিডিওটা ফেক বা কিছু, ভাই তাদের কথা আমি মানতে রাজি না, কারণ অনেক বড় বড় নিউজ চ্যানেলরাও এটাকে কভার করে বলেছে যে এটা আসল ভিডিও, এটা কোনো এআই ভিডিও না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো ভিডিও নয়, এটা পুরো একটা রিয়েল ভিডিও, ঠিক আছে? তাই যারা যারা বলবে যে সমস্ত বাংলাদেশবাসী যে এটা এআই ভিডিও, তারা ভাই মুখে কুলুপ এঁটে তারপর ভিডিওটা একটু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ঠিক আছে? তো আজ এই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর বেশি কিছু এইসব নিয়ে বলতে চাই না, টাটা।